আমিও এই দীর্ঘ পথ একটি দিন একটি মুহূর্ত আপনাদের ছেড়ে যায়নি এই জাতীয় তাদের শ্রমিক দল আমার নেতৃবৃন্দের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি শুধু শ্রমিক এই কথাটি বলতে চাই আজকে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন এই চেষ্টাটা আপনাদেরকে জারি রাখতে হবে কারণ গত আঠারোটি বছর আপনারা প্রতিটি মুহূর্তে বঞ্চনার শিকার হয়েছেন বৈষম্যের শিকার হয়েছেন আপনারা যে বঞ্চন বৈষম্য শিক্ষা হয়েছেন এই পুনরাবৃত্তি আপনাদের পুনরাবৃত্তি এটি চান না আমরা নতুন করে কি বাংলাদেশ করতে চান যে বাংলাদেশে বৈষম্য থাকবে না যে বাংলাদেশের ধর্ম বিশ্বাসের ভিন্নতার কারণে কিংবা রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে কোনো মানুষকে ক্ষতিগ্রস্ত হতে হবে আমরা আশা করতে পারি যে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে পারব একটি নতুন সূর্যোদয় দেখতে পারবো সাল সেই নতুন বাংলাদেশের নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলই দিতে সমর্থ হবে কারণ বর্তমানে জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান তিনি আর কেউ নন তিনি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশের নেত্রী বেগম খালেদাদের শুধু রক্তের উত্তরাধিকার নন তিনি আদর্শের উত্তরাধিকার তাই শহীদ রাষ্ট্রপতি যে অরমান্ধব নিজেকে একজন শ্রমিক পরিচয় পরিচয় রূপে করতে করতেন তিনিও শ্রমিকদের ভাগ্য উন্নয়নে তিনি তার বাবা এবং মায়ের দেখানোর পথে হাঁটবেন এটি আমরা বিশ্বাস রাখতে পারে। আর আমি অমিত আপনাদের সন্তান আপনাদের ভাই এবং প্রয়াত পিতা তরিকুল ইসলাম যেভাবে বিভিন্ন আপদে বিপদে বিভিন্ন সংকট সংগ্রামে আপনাদের বসে থাকবার চেষ্টা করেছেন আমিও এই দীর্ঘ পথযাত্রায় একটি দিন একটি সাক্ষ্য পারবেন তাই আমরা বিশ্বাস করি সকলের সামনে প্রচেষ্টায় ইনশাআল্লাহ আমরা তারেক ব্রহ্মনের নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ করতে পারবো আর নতুন বাংলাদেশ করতে হলে তারে রহমানকে রাষ্ট্র পরিচালনা সেই জায়গায় নিতে হবে তার জন্য আমাদেরকে কি করতে হবে আমাদের প্রত্যেকে নিজের পরিবার নিজের আত্মীয়স্বজন নিজের প্রতিবেশী নিজের বন্ধু বান্ধবের ভক্তি ধানের শীষের পক্ষে নিশ্চিত করতে হবে